বেনাপোল কাস্টমস হাউস নিয়ে সম্প্রতি একটা রিপোর্ট বেশ আলোড়ন তুলেছে, তাই না?
হ্যাঁ, দেশের সবচেয়ে বড় স্থলবন্দর, আর সেখানেই দুর্নীতি দমন কমিশন মানে দুদকের একটা অভিযান, সেটা নিয়ে রীতিমতো হইচই।
আসলেই এই অভিযানে যা ঘটেছে, হুম, বেশ অদ্ভুত।
অদ্ভুত তো বটেই।
একদিকে দেখুন, ঘুষের টাকাসহ একজন রাজস্ব কর্মকর্তা আর তার সহযোগীকে হাতেনাতে ধরা হল, কিন্তু পরক্ষণেই মূল অভিযুক্ত মানে সেই কর্মকর্তাকেই ছেড়ে দেয়া হল।
হুম ঠিক এখানেই তো প্যাচটা, এই নিয়েই তো এত প্রশ্ন, এত বিতর্ক।
চলুন এই রিপোর্টের গভীরে গিয়ে দেখি, মানে ঠিক কি ঘটেছিল সেদিন।
হ্যাঁ, সেটাই দেখা যাক।
ঘটনাটা সোমবারের, মানে ছয় অক্টোবরের ঘটনা।
হ্যাঁ, যশোর জেলা দুদকের একটা টিম ছিল।
হ্যাঁ, নেতৃত্বে ছিলেন উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ।
ঠিক।
তারা বেনাপোল কাস্টমস হাউসের শুল্কায়ন গ্রুপ ছয় অভিযান চালান।
আর সেখান থেকেই তো আটক করা হয় দুজনকে।
হ্যাঁ, রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার আর হাসিবুর রহমান নামে স্থানীয় এক এনজিও কর্মী। রিপোর্ট বলছে ঘুষের টাকাসহ ধরা হয় তাদের।
নগদ টাকাও পাওয়া গিয়েছিল ঘটনাস্থলে, রিপোর্টে এমনটাই উল্লেখ আছে।
কিন্তু এরপরই ঘটনাটা একটা অন্য মোড় নেয়, তাই না?
একদম। রিপোর্ট বলছে ওই যে এনজিও কর্মী হাসিবুর রহমান, তাকে পুলিশের হাতে তুলে দিয়ে মামলার প্রস্তুতি চলছিল।
হুম
কিন্তু একই সময় আটক হওয়া রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তারকে রহস্যজনকভাবে ছেড়ে দেওয়া হলো।
মানে হাতে নাতে ঘুষসহ ধরার পরেও ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, এই ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটাই কিন্তু সব বিতর্কের মূলে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, আর এর প্রতিক্রিয়াও হয়েছে বেশ তীব্র। স্থানীয় ব্যবসায়ী, সাংবাদিকরা, তারা তো রীতিমতো ক্ষুব্ধ।
তাদের অভিযোগটা কি? মানে রিপোর্টে কি বলছে?
তাদের অভিযোগ, দুদক আর কাস্টমস মানে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া করে ফেলেছে।
ও, সমঝোতার অভিযোগ?
হ্যাঁ, যে মূল দোষীকে বাঁচিয়ে দেওয়া হলো আর শুধু ওই এনজিও কর্মীর ওপর সব দায় চাপানো হচ্ছে, এরকমটাই তারা মনে করছেন।
আচ্ছা, এর প্রতিবাদও তো হয়েছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী প্রতিবাদও হয়েছে সাথে সাথেই। বেনাপোল কাস্টমস হাউসের সামনে প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভ চলে।
তাই নাকি?
লোকজন দুদকের গাড়ি আটকে রেখে স্লোগান দিচ্ছিল, ঘুষখোর ঘুষখোর, দুদক ঘুষখোর। পরিস্থিতি বেশ উত্তপ্ত ছিল, বোঝাই যাচ্ছে।
হুম, পরিস্থিতি আসলেই গম্ভীর ছিল তাহলে। আচ্ছা, দুদকের কোনো বক্তব্য আছে এই ব্যাপারে?
দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন আহমেদের ব্যাখ্যাও রিপোর্টে এসেছে। তিনি বলছেন, গোপন সূত্রে খবর পেয়েই অভিযান চালানো হয়।
আচ্ছা।
এবং টাকাসহ দুজনকে আটকও করা হয়, কিন্তু শামীমা আক্তারকে নাকি ছাড়া হয়েছে অধিকতর তদন্তের জন্য।
অধিকতর তদন্তের জন্য। হুম।
আর তার সহযোগী হাসিবুর রহমান, তাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে।
এই অধিকতর তদন্তের জন্য মুক্তি দেওয়ার যুক্তিটা, মানে এটা কিন্তু প্রায়শই প্রশ্নবিদ্ধ হয়, তাই না?
ঠিক।
বিশেষ করে যখন একই ঘটনায় আরেকজনকে সরাসরি গ্রেপ্তার দেখানো হচ্ছে, এটা স্বাভাবিকভাবেই একটা সন্দেহের জন্ম দেয়।
ঠিক বলেছেন।
আর রিপোর্ট তো আরও বলছে যে এই রাজস্ব কর্মকর্তা শামীমা আক্তার আর আরেকজন সহকারী রাজস্ব কর্মকর্তা জসিমউদ্দিন, তাদের বিরুদ্ধে নাকি আগে থেকেই ঘুষ লেনদেনের অনেক অভিযোগ ছিল।
ও, তার মানে এটা বিচ্ছিন্ন ঘটনা নাও হতে পারে।
সেটাই। অভিযোগ পুরনো হলে তো প্রশ্ন আরও বাড়ে।
দেখুন, বেনাপোলের গুরুত্ব তো আর কম নয়, দেশের সবচেয়ে বড় স্থলবন্দর। প্রতিদিন কোটি কোটি টাকার আমদানি রপ্তানি হয়।
অবশ্যই, অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
সেখানকার ব্যবসায়ীরা এমনিতেই ঘুষ আর নানা অনিয়ম নিয়ে দীর্ঘদিন ধরে মানে বেশ তিতিবিরক্ত ছিলেন।
হুম, এটা বোঝা যায়।
তাই দুদকের অভিযানকে তারা শুরুতে স্বাগত জানালেও মূল অভিযুক্তকে এভাবে ছেড়ে দেওয়ায় তারা চরম হতাশ হয়েছেন। রিপোর্টে সেটাই বলা হয়েছে।
একদম। মানে প্রত্যাশা আর প্রাপ্তির মধ্যে একটা বিশাল ফারাক হয়ে গেল। ঠিক। এই ঘটনাটা কিন্তু শুধু বেনাপোলের স্থানীয় সমস্যা নয়, এটা আসলে একটা বড় প্রশ্ন তুলে ধরেছে।
কি প্রশ্ন?
রিপোর্টের শেষেও এই প্রশ্নটা তোলা হয়েছে, দুদকের হাত আসলে কতটা মুক্ত?
হুম, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একদিকে দুর্নীতির বিরুদ্ধে এমন একটা নাটকীয় অভিযান, আবার সেই অভিযানের প্রধান অভিযুক্তকেই ছেড়ে দেওয়া হচ্ছে। এই যে বৈপরীত্য, এটাই পুরো বিষয়টাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে।
তাহলে সংক্ষেপে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, একটা অভিযান হল, ঘুষসহ আটকও হল, কিন্তু শেষ পর্যন্ত মূল অভিযুক্তের মুক্তি, এই নিয়েই সব ধোঁয়াশার বিতর্ক।
হ্যাঁ।
একদিকে দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু অন্যদিকে এই ঘটনা, একটা পরিষ্কার দ্বন্দ্ব দেখা যাচ্ছে।
এই রিপোর্টের গভীরে গেলে একটা মৌলিক প্রশ্ন কিন্তু সামনে আসে।
বলুন।
যে সংস্থাগুলোর উপর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের দায়িত্ব দেয়া হয়েছে, তাদের নিজেদের ভেতরের স্বচ্ছতা আর জবাবদেহিতা নিশ্চিত করার প্রক্রিয়াগুলো, সেগুলো আসলে কতটা শক্তিশালী, কতটা কার্যকর?
আসলেই এই প্রশ্নটা কিন্তু ভাবনার বিষয়। জবাবদিহিতা নিশ্চিত না হলে তো
হ্যাঁ, লড়াইটা কঠিন হয়ে পড়ে। এই ঘটনাটা সেই প্রশ্নটাকেই আবার সামনে নিয়ে এলো।